Hello friend, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলা দেখতে পাচ্ছি সমস্ত কাজ সারা সব কমপ্লিট হয়ে গেছে, আর রান্না বান্না সব করছি এখন আমি ছাদের উপরে। তো ছাদের উপরে দেখো এখানে সব রান্না করার জিনিসপত্র তো রাখা ছিল, সব রাখা হয়েছে। আর এই দেখো ছাদের উপরে সব মানে সমস্ত আলমারি টালমারিগুলো, এই যে শোকেসটা রাখা হয়েছে, একটা আলমারিও রাখা হয়েছে। আর এখানে সব রান্নার জিনিসপত্রগুলো রাখা হয়েছে, বাসনপত্র রাখা হয়েছে। আর এখানে অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাতটা করে নিয়েছি। আর ওখানে সব মানে ডাইনিং রুমে সব খাওয়ার ঘরে সব মিস্ত্রি দাদারা কাজ করছে। তো আমি রান্না করতে চলে এসেছি। আর ওদেরকে না তাড়াতাড়ি শুরু করে চা দিতে হচ্ছে, মানে আধা ঘন্টা পর পর চা খাচ্ছে। তো আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা করে টোরে নিয়ে তারপরে ওদেরকে মানে কি একবারে চা বসিয়ে দিয়েছিলাম, চাটাও হয়ে গেছে। চা করতে করতে আমি ওদেরকে মানে রান্না করতে করতে ওদেরকে আমি চা দিয়ে এসেছিলাম। তো আগে আমি অলরেডি শাক ভাজাটা বসিয়ে দিচ্ছি। তো শাকটা ভাজা হয়ে গেলে তারপরে মাছের ঝোলটা বসাবো। আর ঘরে তো নিচে কাজ হলে কী যে অসুবিধা, সমস্ত ঘর বাড়ি চালিয়ে অসুবিধা হয়ে যাচ্ছে। তো ডাইনিং রুমটা এখন কী বলতো মানে ভাঙা হচ্ছে, ইয়ে বসানো হবে, টাইলস বসানো হবে।
হ্যাঁ,
তো তাই জন্য এখানে আর সোনিয়া এসছে, পড়া হয়ে গেছে বলে। তো বলতে এসছে যে মামাম পড়া হয়ে গেছে। আমি আবার জিজ্ঞাসা করছি বনু কোথায়, তো বলছে বনু ঘরে টেনে রয়েছে।
বনু কোথায়?
তো আমি স্নান করতে বলছিলাম ওকে, তো স্নানটা করে নিতে, যেহেতু কাজ হচ্ছে।
ছানটাকে করে নাও।
আর এদিকে দেখো সোনিয়া বলছে আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি, তুমি রান্নাটা করে নাও। তো ওই জন্য করে সোনিয়া ক্যামেরাটা ধরে দিচ্ছিলো আর আমি রান্নাটা করছিলাম। তাই আমি বলছিলাম তাহলে ক্যামেরাটা ধরে দে। তো আমি এখানে শাক ভাজাটা অলরেডি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে মশলা টশলা দিয়ে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে আমি তেল দিচ্ছি। তো চিংড়ি মাছটা বসাবো। তো চিংড়ি মাছের জন্য আমি অলরেডি আগে আলুটা হালকা হালকা করে ভেজে নেবো। তো ভেজে নেওয়ার পরে তারপরে আমি পেঁয়াজ টিয়াজ দিয়ে দেবো। তো এটা হয়ে যাক। তো দেখো তোমরা, তো হোক, তো এটা দেখো ভাজা ভাজা হচ্ছে। আর এদিকে বর্ষা স্নান করবো বলে গামছা নিতে এসেছি, তো আমি গামছাটা দিয়ে দিই। আর দেখো এই যে ওই দিদি মানে কাজ করছে এখানে, বর্ষাও এসছে আমার কাছে। আর ওই দিদিটা কাজ করছে, মানে টালি বসানো হচ্ছে, তো মাথা জন্য গামছা টামছা দিচ্ছে ধুলো পড়বে বলে। চা খেয়েছি দেখো সিঁড়িতে চায়ের কাপ টাপগুলো সব রেখে দিয়েছে। আর এখন আমি এখানে চলে এসেছি।
রান্নার জন্য। তো ছাদের উপরে একটা রান্নাটা করতে কোনো অসুবিধা হয় না, বড় জায়গা তো। এই যে সিলিন্ডারগুলো রয়েছে না, আর ওই যে বাসনের তাক টাকগুলো রয়েছে, ওখান থেকে নিচে নিতে হচ্ছে। আর এখন দেখো সব কাজ হচ্ছে, মেশিনের আওয়াজ হচ্ছে না, কিছু আওয়াজ শুনতে পাচ্ছি না, তাই বলছি মেশিনের আওয়াজ হচ্ছে, কোনো কানে আওয়াজ আসছে না, পাথরগুলো কাটা হচ্ছে না, তো তাই জন্য। তো আলুটা ভাজা হোক, তারপর তোমরা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তো মশলা আমি এখন টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে মশলাগুলো দিয়ে তারপরে নামাবো তরকারি। তো তোমরা দেখতে থাকো কী করছি না করছি। আর চিংড়ির তরকারিটা খুব ভালোই হয়েছিল খেতে, খারাপ হয়নি। ধনে গুঁড়ো দিইনি, জিরে গুঁড়ো দিয়েছি, দিইনি, জিরে ছিল না, শেষ হয়ে গেছে। গোটা জিরে ছিল না, ও রোদ্রে গরম করে নেওয়া হয়েছিলো, আবার মিক্সিটা উপরে সব তুলে তুলে দিয়েছে। তুলে দেওয়ার পরে সব কিছু মানে শিলে বাটতে ইচ্ছা করছে না, কারণ ছাদের উপরে তো শিল মানে একটা ওই সাইডে রেখে দিয়েছে, এই সাইডে অনেক প্রচুর প্রচুর জিনিস, যতক্ষণ না ঘরটা ফিটিংস হবে ততক্ষণ না এগুলো সব কিছু করা যাবে না। তো আপাতত দেখো রান্নাবান্নাগুলো করছি, করে নিয়ে ঘরেতে এনে কাজ হলে যে কী যে কষ্ট। এই বাসন টাসনগুলো সব নিয়ে যেন উপরে ছাদে সব মাজতে যেতে হচ্ছে, কড়াই হাঁড়ি। আর এদিকে ছোটো মেয়েকে তো পড়াইনি, আন্টি বললো 1:30 থেকে পড়াবে, তো তাই জন্য আমি রান্নাবান্না সব করে নিয়েছিলাম, নিয়ে
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি 6:45। তো এখন আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো।
মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম।
আর দুই মেয়ে তো ক্যারাটে গেছে, বাবা দিয়ে আসতে গেছে, আর আমার হাজব্যান্ড আইলে আমাকে নিয়ে যাবে। তো একটু বেরোবো, রেডি হয়ে ও দাঁড়িয়ে আছে। তো চলো আসুক, আসলে আমি যাবো। আর এইদিকে দেখো ঘরের কাজ হচ্ছে, মানে ওয়াশরুমটা একটাই হয়েছে পুরো, এই যে দেখো। আর এই যে একটা সবে কিছুটা হয়েছে। আর এখানে যে শোকেসটা ছিল, যে শোকেসটা এখানে রাখা হয়েছে, এখান থেকে আলমারি টালমারিগুলো সব ছাদের উপরে তুলে তুলে রাখা হয়েছে। তো দেখো এই যে আলমারি টালমারিগুলো সব ছাদের উপর রাখা হয়েছে। এই শোকেসটা, এই আলমারিটা, আর এখানে সব রান্নাঘরে সব রান্না গ্যাস ট্যাস সবগুলো এখানে রাখা হয়েছে। চলো যাওয়া যাক।
শাসন করার অস্ত্র তুলে নেওয়া হয়েছে। কেন্দ্রের সরকার লঘু করে খাটো করে মৃত্যুকে অস্বীকার করে দেখার একটা প্রবণতা, সেই প্রবণতাতেই চাষির যে কৃষকের এখন আরো প্রাতিষ্ঠানিকভাবে করছে এবং হাজার আমলাদের হাতে ভারতবর্ষের যে নিরাপত্তা, কাজের নিরাপত্তা একটা চরম অসুবিধার মধ্যে রয়েছে।
পকোড়া।
মধ্যবিত্ত অংশের মানুষ।
এই কালারগুলো ভালো না, তো হোয়াইট কালারের উপর থাকবে।
আর যখন একটা একটা করে নাম ধরা পড়েছে, তারা বলেছে মিস্টেক। তারা প্রথম থেকে বলেনি যে আমাদের ভুল হয়েছে, আমরা সংশোধন করছি, যোগ্য অযোগ্য আলাদা করছি, করেনি।
এটা দেখতে হবে।
একটা গোটা রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম, শিক্ষিত বেকার ছাত্রগুলোকে একটা অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে।
একটা করে দিয়েছি না।
শুধুমাত্র যাদের চাকরি গেছে তারা নয়, আগামী প্রজন্মকে যারা শিক্ষিত করবে, শিক্ষকদের যে সম্মান, মান সম্মান তুলে
সাবুদানা দেখে ছোটবেলা খেতাম কাকুর বাড়িতে, তো ওই জন্য।
অদ্ভুত অবস্থা চলছে। এখানকার রাজ্য সরকার বসে মজা দেখছে। আপত্তি করেছে আর বলতে পারেন মৌখিক আপত্তি, এখনো অফিসিয়ালি করেনি।
তো ফ্রেন্ড বাড়িতে চলে এসেছি এখন, আর ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই। তো একটু বেরিয়েছিলাম, তো জানলার পর্দা কিনে নিয়ে এসেছি। তো সে পর্দাটা নিয়ে আসা হয়নি, তোমাদের দোকান থেকে কিনেছি, ওখানে দেখাচ্ছিলাম। কিনে ও আমার হাজব্যান্ডের গাড়িতে রয়েছে, একেবারে সেলাই টেলাই করে তারপরে নিয়ে আসবে। আর কিনেছি পেয়ারা, নিচে পেয়ারা নিয়ে এসেছি। তো আর রান্না বান্না আর করবো না, সব তো রয়েছে। দুপুরে যা যা করেছিলাম, চিংড়ি মাছের তরকারি রয়েছে, শাক ভাজা রয়েছে। আর ভিডিওটা বড় করবো না ফ্রেন্ড, যা যা লাইক করো না লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আর একটা ভিডিও নিয়ে চলে আসবো।